হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সর্বশেষ আপডেট আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের পরীক্ষার রুটিন কখন প্রকাশ করবে সেই বিষয়ে আপনারা কিছুটা ধারণা পাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত যে আপডেটটি শেয়ার করব সেটি হচ্ছে দ্বিতীয় পর্যায়ের ফর্ম ফিল আপের সময় বাড়ানো হয়েছিল, 15 ডিসেম্বর পর্যন্ত সময় ছিল। এই সময়টার মধ্যে যারা ফর্ম ফিল আপ করতে পারেননি আপনাদের জন্য সুখবর হচ্ছে আরও এক দফায় ফর্ম ফিল আপের সুযোগটা বাড়ানো হবে। এর অন্যতম দুইটা কারণ রয়েছে। একটা কারণ হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য যারা আবেদন করেছিল তাদের ফলাফল এখনও পর্যন্ত প্রকাশ করেনি। ও আরেকটা কারণ হচ্ছে যে অনেকে এই সময়টার মধ্যে ফর্ম ফিল আপ করেনি, যার কারণে আরও এক দফায় ফর্ম ফিল আপের সুযোগটা দিবে এবং খুব শীঘ্রই এই সংক্রান্ত একটা নোটিশ ওয়েবসাইটে প্রকাশ করা হবে এমনটা জানানো হয়েছে। দ্বিতীয় যে আপডেটটি রয়েছে, আপনাদের পরীক্ষার রুটিন কখন প্রকাশ করবে। যিনি ডিগ্রি প্রথম বর্ষের উপপরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তিনি জানিয়েছেন যে প্রশ্নপত্র মডারেশনের কাজ প্রায় শেষ পর্যায়ে, অল্প কিছু কাজ বাকি রয়েছে, ওইটুকু কমপ্লিট করেই শীঘ্রই পরীক্ষার রুটিনটা প্রকাশ করে দেওয়া হবে এবং সময়সূচি ঘোষণা করবে। এতটুকুই তার কাছ থেকে আপডেট পেয়েছি। এর বাইরে পরীক্ষার রুটিন কত তারিখে প্রকাশ করবে, পরীক্ষা কখন থেকে শুরু হবে এই বিষয়ে কোনো আলোচনা হয় নাই। সো আপনাদের পরীক্ষার রুটিনটা খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন, আর এই সংক্রান্ত আপডেট পেলেই আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো পরীক্ষার রুটিন কখন প্রকাশ করতে পারে সেই অনুযায়ী যদি একটু সম্ভাবনা বলি, সেক্ষেত্রে ডিসেম্বর মাসের শেষের দিকে, মানে এই যে চলতি ডিসেম্বর মাসের আমরা শেষ পর্যায়ে আছি, এই ডিসেম্বর মাসের শেষের দিকে যদি রুটিনটা প্রকাশ করে দেয় সেক্ষেত্রে পরীক্ষাটা জানুয়ারি মাসের শেষের দিকে শুরু হবে। আর যদি ডিসেম্বরে কোনো কারণে লেট হয়, রুটিনটা না প্রকাশ করে, সেই ক্ষেত্রে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে আপনারা রুটিনটা পেয়ে যাবেন, আর পরীক্ষাটা শুরু হবে ফেব্রুয়ারি মাসের দিকে। যেহেতু লং টার্ম চিন্তাভাবনা করছে জাতীয় বিশ্ববিদ্যালয়, 2025 সালের মধ্যেই সকল কোর্সের পরীক্ষাগুলো নিয়ে প্রায় 80% হচ্ছে সেশন জটের সমস্যা নিরসন করার জন্য কাজ করবে। সো সেই অনুযায়ী বলছি, তো আপনাদের পরীক্ষাটা জানুয়ারি মাসের শেষের দিক অথবা ফেব্রুয়ারি মাসের একদম প্রথম সপ্তাহ থেকে শুরু হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। আর রুটিন পাওয়া মাত্রই আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব তাড়াতাড়ি আপডেট আসতে যাচ্ছে, দেখি আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।